রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী এবং শিক্ষা দপ্তরের সমস্ত কর্মচারী, প্যারাটিচার, এসএসকে, এমএসকে, সঙ্গে আইসিডিএস, আশা, সমস্ত স্তরের কর্মীরা টার্মিনাল বেনিফিট পাবেন পাঁচ লক্ষ টাকা। টার্মিনাল বলতে কারো কারো ক্ষেত্রে পঁয়ষট্টি বছর, কারো কারো ক্ষেত্রে ষাট বছর চাকরি করার পর এই পাঁচ লক্ষ টাকা পাবেন। যেহেতু অবসরের পর এই টাকা পাবেন। আর এখানেই প্রশ্ন উঠছে যে অবসরের আগে যদি কোনো কর্মীর অকাল মৃত্যু হয় তাহলে এই পাঁচ লক্ষ টাকা উনি কি পাবেন? যে অর্ডার বেরিয়েছে তাতে কিন্তু পরিষ্কার কোনো কিছু বলা নেই। আর এই নিয়ে পার্শ্ব শিক্ষক নেতা ভগীরথ ঘোষ এদিন সংবাদ মাধ্যমকে জানিয়েছে অর্ডারটা বের হওয়ার পর যে এ নিয়ে তারা বেশ চিন্তিত এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। অবশ্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কি এই ধরনের ধারণা আছে যে এই টার্মিনাল বেনিফিট যদি আপনি আপনার কর্মজীবন শেষ করতে না পারেন তাহলে কি আপনি পাবেন? আপনার মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন নিমতিতা দর্শন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার।